জয় গুরু। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। আমরা জানি মহাপ্রভু শ্রীচৈতন্য দেব চব্বিশ বৎসর বয়সে সন্ন্যাস গ্রহণ করেছিলেন। তখন তার প্রথমা স্ত্রী দেবী লক্ষ্মীপ্রিয়া পরলোক গমন করেছেন, আর বাড়িতে এখন আছেন তার দ্বিতীয় স্ত্রী বিষ্ণুপ্রিয়া দেবী। এরপর মহাপ্রভু চব্বিশ বৎসর বয়সে সন্ন্যাস গ্রহণ করলেন। নবদ্বীপে কে প্রথম গোস্বামী উপাধিতে ভূষিত হয়েছিলেন, অর্থাৎ নবদ্বীপে গোস্বামী বংশের আদি পুরুষ কে, আজ এ নিয়েই পাঠ ও আলোচনা করব। চব্বিশ বৎসর বয়সে মহাপ্রভু শ্রী চৈতন্যদেব সন্ন্যাস গ্রহণ করলেন। বিষ্ণুপ্রিয়া দেবীর অন্তর সতত প্রাণনাথের সেবায় নিযুক্ত থাকার জন্য মহাপ্রভু তার মূর্তি এবং পাদুকা যুগল দিয়ে গেলেন। শ্রী বিষ্ণুপ্রিয়া দেবীর ভাই শ্রী যাদবাচার্য, ইনি দেবী বিষ্ণুপ্রিয়ার কাছেই থাকতেন। এ সম্পর্কে দ্বিজ বলরাম দাস লিখেছেন, আগেতে বন্দিব আমি ঠাকুরানীর ভাই, বিষ্ণুপ্রিয়ার ছোট ভাই যাদব গোসাই। দেবী বিষ্ণুপ্রিয়ার ছোট ভাই হলেন যাদব গোসাই। বিবাহের পরদিন মিশ্র সনাতন নিমাইয়ের হস্তে যাদবে করেন অর্পণ। মহাপ্রভুর যিনি শ্বশুর মহাশয় সনাতন মিশ্র মহাশয়, তিনি যাদবকে মহাপ্রভুর হাতে অর্পণ করেন এবং বলেন, সনাতন কহে নিমাই রাখিবা এই কথা, আমার এই পুত্রটিকে পালিবে সর্বদা, আমার এই পুত্রটিকে পালিবে সর্বথা। পণ্ডিত সনাতন মিশ্র মহাপ্রভুর হাতে এই যাদবাচার্যকে অর্পণ করেন এবং বলেন যে তুমি আমার এই কথাটি রাখো, আর এই ছেলেটিকে তুমি সবসময় পালন করবে, একে দেখাশোনা করবে। তথাস্তু বলিল গৌর শ্বশুরের কথায়, যাদব রহিল সদা প্রভুর সেবায়। মহাপ্রভু তাতে সম্মত হলেন, আর যাদব রহিল সদা প্রভুর সেবায়। যাদবাচার্য মহাপ্রভুর সেবায় নিযুক্ত হলেন। শ্রী যাদবের পুত্র হলেন শ্রী মাধবাচার্য। ইনি বিষ্ণুপ্রিয়া দেবীর নিকট দীক্ষা গ্রহণ করেছিলেন। শ্রী বিষ্ণুপ্রিয়া দেবী মহাপ্রভুর পূজা এবং সেবার ভার এই মাধবাচার্যের উপর অর্পণ করেছিলেন। এ সম্পর্কে বলা আছে, তবে দেবী শ্রী যাদব মিশ্রের নন্দনে নিয়োজিত করিলেন প্রভুর সেবনে। মহাপ্রভুর সেবায় মহাপ্রভুর সেবার জন্য বিষ্ণুপ্রিয়া দেবী মাধবাচার্যকে নিযুক্ত করলেন। ভাগ্যবান যাদব নন্দন মহাশয় প্রভুর সেবার লাগি সকল ছাড়য়। তো ইনি অর্থাৎ মাধবাচার্য মহাপ্রভুর সেবায় সদা নিযুক্ত ছিলেন।
প্রভুর সেবার লাগি সকল ছাড়য়। প্রভুর সেবার জন্য তিনি সমস্ত কিছু ছেড়ে মহাপ্রভুর সেবায় সবসময় নিযুক্ত রইলেন। কাজেই শ্রী মাধবাচার্য হলেন দেবী বিষ্ণুপ্রিয়ার দীক্ষাপুত্র, আর এই মাধবাচার্যের বংশই শ্রী বিষ্ণুপ্রিয়া পরিবার নামে পরিচিত। বলা আছে যে এই মাধবাচার্যই নবদ্বীপে প্রথম গোস্বামী উপাধিতে ভূষিত হয়েছিলেন। কাজেই তিনিই হলেন, অর্থাৎ শ্রী মাধবাচার্যই হলেন নবদ্বীপে গোস্বামী বংশের প্রথম পুরুষ বা আদি পুরুষ। এই সমৃদ্ধ পরিবারে বহু খ্যাতনামা শাস্ত্রজ্ঞ পণ্ডিত, শ্রী ভাগবত ব্যাখ্যাতা, সুগায়ক, বিখ্যাত বাদক, রসজ্ঞ কীর্তনিয়া এই পরিবারে জন্মগ্রহণ করে স্বনামধন্য হয়ে আছেন। কাজেই আমরা বুঝতে পারলাম যে নবদ্বীপে গোস্বামী উপাধিতে প্রথম ভূষিত হয়েছিলেন শ্রী যাদবাচার্যের পুত্র শ্রী মাধবাচার্য, আর ইনি ছিলেন দেবী বিষ্ণুপ্রিয়ার দীক্ষাপুত্র। এই পাঠ ও আলোচনায় আমি অনুসরণ করেছি নবদ্বীপ ভ্রমণ নামক গ্রন্থখানি। নবদ্বীপ ভ্রমণ নামক এই গ্রন্থখানি অনুসরণ করে আমি আজকের এই পাঠ ও আলোচনা করলাম। আজ এই পর্যন্তই। নমস্কার।